ও মামা, বৃষ্টির দিনে কি করছো টিফিনে?
বৃষ্টির দিনে কিছুই নয়, আজকে খিচুড়ি হবে। হ্যাঁ, কিছু অবশ্য আছেই, বাবা বলে দিয়েছে খিচুড়ি করতে, ডিমের কাই করতে। এরকম ঘুগনি করছি বন্ধুরা। ঘুগনিটা আমার ভিজানোই ছিল, কাল রাতে ভিজিয়ে দিয়েছিলাম। তো মা লক্ষ্মী রান্নাঘরে তোমাদের সবাইকে welcome বন্ধুরা। কেমন আছো এই ঝড় বৃষ্টিতে? আশা করি ভালোই আছো। চলো আমাদের রান্না ঘুগনি হচ্ছে, দেখতেই থাকো। এই দেখো ঘুগনি হচ্ছে, এখনও হলুদ দিইনি, হলুদ দেবো। আজকে হাটে, সোমবার হাটে জানুবাবু ভিজে ভিজেই গেছিলো। আর জানুবাবু যদি হাট না যায় তো হাটের লোকগুলো বেচানি হয়ে যাবে যে দাদা এলো না। ওরে বাবারে, কি বিশাল বড় ডাঁটা!
বাপরে,
বটবটি। আমাদের এখানে বটবটিতে আমি জানতাম না বিয়ের পর। একদিন আমার যা বলছে এই লাফাগুলো নিয়ে এসো। তাহলে লাফাটা আবার কি জিনিস, লাফিয়ে লাফিয়ে যাবো নাকি? বলছে না রে, লাফা মানে হচ্ছে বটবটি। আমি বলছি, ও আচ্ছা বটবটি। আরে বাবা মা, মামা তোর আজকে একটা জিনিস এনেছি ফেভারিট।
ও ফুলকপি,
ফুলকপির খিচুড়িতে দেওয়া হবে হবে। আর শসা এনেছে, আলু এনেছে, আবার কাদা ভর্তি ফুলও দেখালাম না, লঙ্কা এনেছে, বেগুন এনেছে, পারবেল পারবেল মানে পটল এনেছে। তো চলো বাই বন্ধুরা, টাটা। এ দেখো বন্ধুরা, ঘুগনিটা বসিয়ে দিয়েছি। তো মুড়ি ঘুগনি এবার খাবো। হচ্ছে, ওয়াও, এই দেখো। তো টাটা বন্ধুরা, বাই বাই।